ছোট পর্দায় আসছে একের পর এক নতুন ধারাবাহিক, আর তাদের জায়গা দিতে শেষ হয়ে যাচ্ছে চলতি জনপ্রিয় ধারাবাহিকগুলি। সম্প্রতি জি বাংলায় প্রকাশিত হয়েছে নতুন ধারাবাহিক বেশ করেছি প্রেম করেছি প্রোমো, যা ভীষণই পছন্দ হয়েছে সকলের। যার মুখ্য চরিত্রে দেখা যাবে কৌশিকী পাল এবং রাজদীপ গোস্বামীকে। ইতিমধ্যেই এই নতুন মেগার স্লটও সামনে এসেছে। ডিসেম্বরের ৮ তারিখ থেকে সন্ধে ৭টার স্লটে সম্প্রচারিত হবে এটি। আর এই ধারাবাহিককে জায়গা দিতে শেষের পথে বর্তমানে সবচেয়ে বেশি দিন চলা ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম জগদ্ধাত্রী ধারাবাহিকটি। ২০২২ সালের আগস্ট মাসে শুরু হয়েছিল জগদ্ধাত্রীর পথ চলা। ৩ বছর পার করেও সগৌরবে চলছে এই ধারাবাহিকটি। টিআরপি তালিকাতেও ভালো ফলাফল করেছে এটি। ধারাবাহিকে অঙ্কিতার ডবল রোল দেখা যাচ্ছে। অঙ্কিতা ছাড়াও ধারাবাহিকের প্রত্যেকটি সদস্যের অভিনয় নজর কেড়েছিল দর্শকদের। শোনা যাচ্ছে কোম্পানির চেয়ার নিয়ে এতদিন লড়াই চললেও শেষমেশ হ্যাপি এন্ডিংই হবে ধারাবাহিকে। আগামী ৮ই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে নতুন ধারাবাহিক। সম্ভবত ৭ই ডিসেম্বর শেষ দিনের সম্প্রচার হবে জগদ্ধাত্রী ধারাবাহিকটির, যা শুনে স্বাভাবিকভাবেই মন খারাপ ভক্তদের। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকটি কে কে মিস করবে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।